সপ্তাহান্তে দুদিনের ছুটিতে পাহাড়ে যেতে চান, যেখানে আপনি আপনার প্রিয়জনের সাথে শান্তিতে নিরিবিলিতে দু একটা দিন কাটাতে পারবেন, তাহলে আজকের ভিডিও আপনার জন্য। চলুন যাই শিলিগুড়ি থেকে মাত্র বাষট্টি কিলোমিটার দূরে অবস্থিত একটা অপূর্ব সুন্দর পাহাড়ি গ্রামে। জায়গার নাম সরিয়াং খাসমহল। দুর্দান্ত এক ছোট্ট পাহাড়ি গ্রাম। শান্ত নিরিবিলি পাহাড়ি রাস্তার মধ্যে হেঁটে বেড়াতে আপনার দারুণ লাগবে। সেখানেই রয়েছে ছোট্ট একটি homestay. একদিকে উঁচু পাহাড়ের সারি, আর একদিকে দিগন্ত বিস্তৃত পাহাড়ের সারি। এই রকম প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে ছাদের মধ্যে বসে সময় কাটাতে আপনার দুর্দান্ত লাগবে। রয়েছে সুন্দর সুন্দর কিছু ঘর, যেখানে জানলা দিয়ে দেখে নিতে পারবেন দূরের পাহাড়ের সারি। না, এখান থেকে কিন্তু কাঞ্চনজঙ্ঘা দেখা যায় না, কিন্তু এখানকার প্রাকৃতিক সৌন্দর্য এবং মানুষের ব্যবহার আপনাকে সারা জীবনের জন্য স্মৃতির পাতায় এই জায়গার নাম লিখে রাখতে বাধ্য করবে। রয়েছে অপূর্ব সুন্দর সব ঘরোয়া খাবার দাবার। তাহলে আর দেরি না করে আজই চলে আসুন গিরি কটেজ। থাকা খাওয়া নিয়ে মাথাপিছু খরচ মাত্র বারোশো টাকা।